চীন দেশ থেকে ভেসে আসা এক গভীর দুঃখের নাম উইঘুর। সরকারের নৃশংসতা ও পীড়নের মুখেও হারিয়ে যায়নি উইঘুর মুসলিমরা।
In the searching.
এরা টিকে আছে নিজেদের সংস্কৃতি এবং পরিচয় ঠিক রেখেই। উইঘুর সংস্কৃতি ও সেই দেশের গান নিয়ে প্রতিবেদন প্রকাশ করে the new আরব। এতে তুলে আনা হয় রহিমা মাহমুদ নামের এক উইঘুর গায়িকার গভীর সুর। রহিমা মাহমুদ উইঘুরদের গানে সুর তোলেন। মানবাধিকার সংস্থা ওয়ার্ল্ড উইঘুর কংগ্রেসের লন্ডন অফিস চালান তিনি। তার বাড়ি শিনজিয়াংয়ের ঝুলসা শহরে। নিজের শহর ছেড়েছেন বিশ বছর আগে। লন্ডনে আসার পর পরিবারের সঙ্গে যোগাযোগ হতো তার, কিন্তু দুই হাজার সতেরো সালের পর সেই যোগাযোগটুকুও করতে পারেননি। ওই বছরই তার ভাইয়ের সঙ্গে শেষ কথা হয়। ভাই তাকে বলেছিলেন, আমাদের আল্লাহর হাতে ছেড়ে দাও, আমরাও তোমাকে আল্লাহর হাতে ছেড়ে দিলাম। রহিমা জানান, এরপর উইঘুর অনেকের সঙ্গে কথা হয়েছে তার, কিন্তু পরে তাদের মা বাবা ও পরিবারের অন্য সদস্যরা রহিমাকে নিষেধ করে দিয়েছিলেন ফোন করতে, এতে পরিবারের উপর নেমে আসতে পারে বিপদ। রহিমা জানান, চীন সরকার উইঘুরদের হান সংস্কৃতিতে প্রভাবিত করতে চাইছে, কিন্তু উইঘুররা নিজেদের পরিচয় ধরে রাখতে চায়। চীনে প্রায় দশ লাখ মুসলমানকে কথিত সন্ত্রাসবাদী শিবিরে আটকে রাখা হয়েছে বলে জাতিসংঘের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিশ লাখ উইঘুর আটকে আছে কথিত শিক্ষা কেন্দ্রে। এই শিক্ষা কেন্দ্রগুলোতেই ব্রেনওয়াশ করে রাজনৈতিক ও সাংস্কৃতিক দীক্ষা দেওয়া হয়। চীনা মান্দারিন ভাষা শিখতে বাধ্য করা হয়। শপথ নিতে হয় ক্ষমতাসীন চাইনিজ কমিউনিস্ট পার্টির অনুগত্যের। উইঘুর শিশুদের জন্য খোলা হয়েছে বিশেষ শিবির ও স্কুল। এগুলোতে প্রথমেই পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার শিক্ষা দেওয়া হয়। শিশুদেরকে উইঘুর ভাষা শিখতে বাধ্য করা হয়। তাদের শেখানো হয় সংস্কৃতি। উইঘুরে দশ ভাই বোন নিয়েছিল রহিমাদের পরিবার। তার বাবা ছিলেন স্থানীয় মসজিদের ইমাম।
আশির দশকে বিপ্লবের পর উইঘুরদের ধর্ম পালনের অনুমতি দেওয়া হয়েছিল। রমজানের সময় পরিবারের সদস্যরা দল বেঁধে মসজিদ থেকে ফিরে আসত। ঘরে ফিরে দেখত সাজানো খাবারের টেবিল। লন্ডন ভিত্তিক একটি সাংস্কৃতিক দলের হয়ে মাকাম সঙ্গীত করেন রহিমা মাহমুদ। মাকাম উইঘুরদের লোকগীতি, তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। রহিমা যখন মাকামে সুর তুলেন তখন মনে হয় তিনি শিনজিয়াংয়ে আছেন, ফিরে গেছেন শৈশবের দিনগুলোই। উইঘুর পরিচয় নিয়ে তিনি গর্বিত, আর মাকাম তাকে দেয় স্বস্তি। রহিমা জানান, উইঘুরদের সুখ দুঃখ আর জীবনের গল্প বলে মাকাম। প্রাচীন সময় থেকে মানুষের মুখে মুখে ছিল গানগুলো। একটা সময় ছিল শিনজিয়াংয়ের বাতাসে ভাসত মাকামের সুর। ওই লোকগীতিতে আছে প্রেম, আকাঙ্ক্ষা, বেদনা ও সুখের বুনন। রহিমার সুরে তীব্র হয়ে ওঠে একটি পরিণতির আকাঙ্ক্ষা। তিনি আবুজা ও আসগার অঞ্চলের লোকগান গলায় মেশান সুফি শৈলীতে। উইঘুরে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে সুফিদের চর্চা। ওখানকার সুফি গানগুলো অনেকটা জিকির করার মতো করে গাওয়া হয়। এখন কি উইঘুরের লোকেরা গান গাইতে পারে? না। শিনজিয়াংয়ে উইঘুরদের গান গাওয়া অপরাধ হিসাবে বিবেচনা করা হয়। এমনকি উইঘুর সংস্কৃতির চিহ্ন ধারণ করলে কারাগারে যেতে হয়। তবে চীন দেশের বাইরে থেকে উইঘুর সংস্কৃতি নিয়ে কাজ করছেন রহিমাদের মতো আরো অনেকে। তাদের সুরে ভেসে বেড়ায় উইঘুরের বেদনা ও বিচ্ছেদ।